হ্যালো গাইস, নিয়ে নিয়েছি একটা ঝুড়ি, নিয়ে নিয়েছি একটা কাঁচি, আর নিলাম সুই সুতা। তো এগুলো নিয়ে আমি ছাদে চলে যাব। তো দেখতে হলে সাথে থাকতে হবে। তো চলো যাই। এই যে ঝুড়ি, এই যে হচ্ছে ছুরি কাঁচি। দরজাটা লাগাই দিও রিদু, দরজা লাগিয়ে দাও। চলে আসলাম ছাদে। এবার আমি যে ঝুড়িটা নিয়ে আসছি, সেটার জিনিসপত্রগুলো আমি এখানে রেখে দেবো। এবার আমি যে কারণে ছাদে আসছি, সেই কারণটা তোমাদের দেখাবো। এটার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ গাইস, এবার আমি এগুলাকে উঠাবো। সবগুলা বেলি ফুল উঠিয়ে নিব। আমাদের রোজ নাই, থাকলে আমাকে ফুল তুলতে হেল্প করতো। রিন্দিকে বলছিলাম আসার জন্য, সে আসে নাই, সো আমাকে একাই উঠাতে হচ্ছে। মোটামুটি করে ফেলছি সবগুলো ফুল। এখন আমি এক জায়গায় গিয়ে বসে এগুলো দিয়ে আচ্ছা মালা বানাবো। তারপর তো বুঝতে পারছো মালা বানিয়ে কোথায় পরবো। এখন আপাতত ক্যামেরাটা কোথায় সেটিং করা যায় সেটাই আমি দেখতেছি। এখানেই বসি।
বেলি তো বেলি, সেই রকম স্মেল। তো গাইস, এই যে মালা বানানো শেষ, এখন আর কিছু চুপসা তাজা ফুলগুলা দিয়ে আমি বানিয়ে ফেলছি মালা। আর হচ্ছে কিছু চুপসা ফুল আছে এগুলা, যেগুলো আমি গাঁথি নাই, এগুলো ফেলে দিব আমি। তো যেগুলো রয়ে গেছে। তো আমার মালা বানানো শেষ। এই যে আমার মালা বানানো শেষ। এখন আমি এটা কোথায় পরবো? গলায়, গলায় পরবো? না না, গলায় পরবো না, গলায় পরবো না। কোথায় পরবো? এখানে পরবো? এখানেও পরবো না গাইস, আমি পরবো হচ্ছে কুফায়। আমি কুফায় ফুল পরতে অনেক পছন্দ করি। এই এবার আমি এটা পরবো। আটকাই দিই। তো কেমন লাগছে গাইস? জানি না তোমাদের কতটা দেখা যাচ্ছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।